খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, শুধুমাত্র বাঙালি পরিচয়ের কারণেই পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটক করছে উড়িষ্যা পুলিশ, উঠছে এমনই অভিযোগ। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের চর সুজাপুর গ্রামের ১৬ জন পরিযায়ী শ্রমিক বর্তমানে উড়িষ্যার বিজয়নগর ও ঝারসুগুড়া থানার পুলিশ হেফাজতে রয়েছেন। ঘটনায় গ্রামে ছড়িয়েছে উদ্বেগ। পঞ্চায়েত থেকে বিধায়কের দরজায় দরজায় ঘুরছেন পরিবারের সদস্যরা, কান্নায় ভেঙে পড়েছেন অনেকেই। জানা গিয়েছে, আটক হওয়া শ্রমিকদের কেউ কেউ ভাঙাচোরা লোহার ব্যবসা করেন, কেউ নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেন। তারা দীর্ঘদিন ধরে উড়িষ্যার বিভিন্ন এলাকায় কাজ করে সংসার চালাচ্ছেন। কিন্তু উড়িষ্যা পুলিশের দাবি, তাদের কাছে জন্মের প্রশংসাপত্র নেই, তাই তাদের পরিচয় সন্দেহজনক। অথচ আধার কার্ড ও ভোটার কার্ড দেখালেও পুলিশ তা মানতে নারাজ বলেও অভিযোগ করছে। অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলা ভাষায় কথা বললে কি বাংলাদেশি হয়ে যায়? বাংলা ভাষায় কথা বলাই কি অপরাধ? মৌগ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থপ্রতিম চট্টোপাধ্যায় বলছেন, এটা অত্যন্ত লজ্জার ঘটনা। শুধুমাত্র ভাষার কারণে কাউকে বাংলাদেশি তকমা দেয়া যায় না। আমরা প্রশাসনের সব স্তরে লিখিতভাবে জানিয়েছি, শ্রমিকদের দ্রুত মুক্ত করার ব্যবস্থা করা হোক। কেতুগ্রাম ২ নম্বর ব্লকের বিডিও শাশ্বতী দাস মৌখিকভাবে জানিয়েছেন, আমি সমস্ত নথি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিয়েছি, বিষয়টি নিয়ে সর্বক্ষণ নজর রাখা হচ্ছে। প্রায় ২৫০ জন শ্রমিক চর সুজাপুর থেকে প্রতি বছর কাজের খোঁজে উড়িষ্যা যান। তাদের অনেকেই বলছেন, গত এক বছর ধরে তাদের ওপর নজরদারি বেড়েছে। রাত বিরেতে পুলিশ গিয়ে জেরা করে, নথিপত্র দেখাতে বাধ্য করে বলেও অভিযোগ। সম্প্রতি পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ভোটার কার্ড, আধার কার্ড কেউ মানা হচ্ছে না, চাই জন্মের শংসাপত্র। অনেকেই ইতিমধ্যে গ্রামে ফিরে এসেছেন। তারা জানাচ্ছেন, পুলিশ এখন জন্মের শংসাপত্র চায়, যা সবার কাছে নেই। ফলে তারা হয়রানির শিকার হচ্ছেন। ফিরে আসা শ্রমিকরা বলছেন, আর যাব না, প্রাণ নিয়ে ফিরে এসেছি। উল্লেখ্য, গতকাল বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত মামলা উঠেছিল। আদালত নির্দেশ দিয়েছে রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্য সচিব যাতে উড়িষ্যা সরকারের সাথে কথা বলে বিষয়টি সম্পর্কে তথ্য নেন। আদালতে তথ্য জানানোর কথাও বলা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।